আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাইরা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। সুতরাং আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে যে জিন জাতি আছে, এই পৃথিবীতেই বাস করে। এছাড়াও তারা সালাত আদায় করে, তারাও আল্লাহর ইবাদত করে। জিন যে মানুষ রূপ ধরে তা এই ভিডিওটি দেখে আপনি কিছুটা হলেও বিশ্বাস করবেন। অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে অনেক জিন মানুষের রূপ ধারণ করতে পারে, সাপের রূপ ধারণ করতে পারে, বিড়ালের রূপ ধারণ করতে পারে। প্রিয়দিনী ভাইরা, এই ভিডিওটি ধারণ করা হয়েছে সৌদি আরবে। সৌদি আরবে তারাবির সালাত আদায় করছিলেন রমজান মাসে, তখনই এই ভিডিওটিকে ধারণ করা হয়। অনেকের দাবি এটি একটি মানুষরূপী জিন ছিল। প্রিয়দিনী ভাইরা, আপনারা কি মনে করেন? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটিও সৌদি আরবের। সৌদি আরবে সালাত আদায় করার সময় এই ভিডিওটিকে ধারণ করা হয়েছিল।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء.
প্রিয়দিনী ভাইরা, এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন। আমিও আশ্চর্য গেছি যে এটি কি কোনো এডিটিং নাকি সত্য কোনো ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। মসজিদে ইমাম খুতবা দিচ্ছিলেন, সেই সময় সবাই মুসল্লি তার খুতবা শুনছিলেন। এমন সময় যা ঘটে তা আপনারা দেখতে পাচ্ছেন।
غفر له ما كان في مجلسه ذلك. رواه النسائي. والطعام متعة وقوة للأبدان، وإذا شكر المسلم ربه عليه غفرت ذنوبه. قال عليه الصلاة والسلام: من أكل طعاما ثم قال. وإذا شكر المسلم ربه عليه غفرت ذنوبه.
প্রিয়দিনী ভাইরা, এই ভিডিওটি বাংলাদেশের কোনো একটি মসজিদে ইমাম সালাত আদায় করেছিলেন, তখনই এই ঘটনাটি ঘটে। প্রিয়দিনী ভাইরা, আপনারা শুনুন এই ভিডিওটিতে কেমন কেমন ধরনের আওয়াজ, কান্নাকাটির আওয়াজ, কি ধরনের আওয়াজ আপনি শুনতে পাবেন। প্রিয়দিনী ভাইরা, তবে আমরা সিদ্ধান্তে আসতে পারি এই ভিডিওগুলো কতটা সত্য আমরা সেদিকে আমরা না দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন আমরা তাতে বিশ্বাস করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জিন জাতি আছে, তাতে আমাদের ঈমান থাকতে হবে, নইলে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। প্রিয় দিনী ভাইরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আমাদের দিনী ভাইদের দেখার সুযোগ করে দিন।